আজকে সকালে খাওয়ার জন্য ভাত ভাজা বানালাম, আর আমার মেয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে ও ভাত ভাজা খাবে না, তাই মাত্র দু মিনিটেই ওর জন্য ম্যাগি বানিয়ে দিলাম।
গরম
গরম গরম ভাত ভাজা খাবো বলে থালায় বেড়ে নিলাম, কিন্তু দেখি জল নেই, তাই খাবার ফেলে রেখে আগে জল আনতে গেলাম।
প্রত্যেক
প্রত্যেকদিন রাতের বেলা করেই আমি জল এনে রাখি, কিন্তু কালকে আনিনি বলেই আজকে সকালবেলা এই সমস্যা।
আমার
আমার মেয়ে যখন ছোট ছিল তখন এই বাথটাবটাতে ওকে স্নান করাতাম, এখন তো বড় হয়ে গেছে তাই ওটাতে ওর খেলনা রাখি। একটা করে নেবে আর সব ছড়িয়ে ছিটিয়ে রাখবে, সব বাথটাবে তুলে রেখে ব্যালকনিটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম।
খি কে
আর আজকে আমি মাথায় শ্যাম্পু করবো।
ও
স্নানে যাওয়ার আগেই আমার বর হাঁক দিয়ে বলল, নিচে এসে দেখো কে এসেছে। নিচে গিয়ে দেখি আমাদের শেরু আর শেরুর মা এসেছে।
ছে আ
আজকে সকালবেলায় ফর্দ বানিয়ে দিয়েছিলাম, আমার বর গেছিল মাসকাবারি বাজার করতে, সেগুলো নিয়ে আসার সময় হয়তো ওদেরকে ডেকেছে আর ওরা পিছে পিছে চলে এসেছে।
আর
আমার বর ঠাট্টা করে আমার মেয়েকে বলছিল চালের বস্তাটা তুলতে পারো নাকি দেখো তো, সেই কথা শুনে ও চেষ্টাও করছে।
আমার আর ছে
ছাদে যখন রোদ পোয়ানোর জন্য বসে থাকি তখন মিষ্টি রোদে ভালো তো লাগে, কিন্তু তার সঙ্গে প্রচন্ড পরিমাণে হাওয়া দেয়, আর সেই হাওয়ার জন্যই বেশিক্ষণ থাকা যায় না, তাই ভাবলাম আজকে এই টেন্টটাকে টাঙানো যায়।
আই
আর এর মধ্যে আমার মেয়ে বসে খেলতেও পারবে আর আমিও আরাম করে বসে থাকতে পারবো।
আর
বেশ কয়েকদিন ধরে তোমরা অনেকেই নাম বলতে বলেছো, যেগুলো আমি লিখে রেখেছি কিন্তু বলা হয়নি।
ও চি
চলো তাহলে আজকে বলেই দিই। আয়ুষী, বৃষ্টি দেব, মেহেক পারভিন, মিঠি, নুসরত খাতুন, মাহি, জ্যোৎস্না ঘোষ, জুই, সোনালী, নাদিয়া সুলতান।
তুন
তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
তান
সুস্থ থেকো, ভালো থেকো আর সামনের দিকে এগিয়ে যাও। আর আজকে হলো ফার্স্ট জানুয়ারি, তাই তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
এই।
নতুন বছরটা যেন তোমাদের সবার খুব ভালো কাটে।